নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খাওয়া হয়েছে, বানিয়ে নিচ্ছি আজকে চিংড়ি মশালা বা প্রন মশালা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য মাঝারি সাইজের আমি চিংড়ি মাছ নিয়েছি, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে একটু বেশি করে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব চিংড়ি মাছের গায়ে আমি হলুদ, লঙ্কা আর নুনটা মাখিয়ে নিচ্ছি। চলে যাব এরপর মূল রান্নাতে। এর জন্যে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম অন করে। কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি দেড় চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর বেশ কিছুটা কাজু বাদাম, মানে প্রায় পনেরো কুড়িটা কাজু বাদাম আমি নিয়ে নিয়েছি। সাথে নিলাম কিছুটা সর্ষের তেল, যাতে সর্ষেটা তেতো না লাগে সেই জন্য। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তেলটা অপরদিকে গরম হয়ে গেছে। এবার আমি হলুদ লঙ্কা নুন দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে একে একে করে ছেড়ে দিচ্ছি। হালকা করে একটু চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, আমরা সকলেই জানি। হালকা করে এপিট ওপিট আমি একটু ভেজে নেব। একটা পিঠ একটু হয়ে গেলেই দু তিন মিনিট পরেই আমি উল্টে পাল্টে নিচ্ছি চিংড়ি মাছগুলো, যাতে অপর পাশটা একটুখানি ভাজা হয়ে যায়। দু তিন মিনিট একটুখানি ভেজে নিয়েই আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এই পিঠটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে চিংড়ি মাছগুলো আমি একে একে করে তুলে নেব একটা পাত্রে। এই যে সুন্দর করে মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি দিয়ে দেব প্রথমে কয়েকটা আলু, যেটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো একটু তেলের মধ্যে আমি ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলো হলুদ নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটা পাত্রে। অপরদিকে মিক্সিং জারে সর্ষের পেস্টটাও, সর্ষে আর কাজুর পেস্টটাও রেডি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে আমি একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, লাল না করে একটু ভেজে নিচ্ছি।
যতক্ষণ না সফট হয় পেঁয়াজগুলো ততক্ষণ মিডিয়াম ফ্লেমে আমি একটু ভেজে নিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো মিহি করে কুচোনো, সাথে দিলাম একটু নুন যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু যাতে টমেটোটা গলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব দু চামচ ভর্তি আদা রসুনের পেস্ট। এখানে আদার ভাগটা আমি বেশি নিয়েছি, রসুনের ভাগটা কম নিয়েছি। সব কিছু খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যেহেতু মাছটা আলুটা হলুদ নুন দিয়ে ভাজা হয়েছিল তাই হলুদটা অনেকটাই ছিল, হলুদটা তাই কম পরিমাণে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর কাজু বাদামের পেস্টটা, সাথে দেব মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে কিছুটা জল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম মিক্সিং জারে লেগে থাকা জলটা। এবারে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে সব কিছু একটু কষে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ। ভালো রং ধরার জন্য দিয়ে দিলাম এতে বেশ কিছু পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ছোট চামচের মাপ ব্যবহার করেছি, কিন্তু প্রায় বড় চামচের দেড় চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ অপেক্ষা করব। মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়েও আরও একবার মশলাটা কষে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবো, যেহেতু সর্ষে দেওয়া আছে হাই ফ্লেমে ভাজবো না। মিডিয়াম ফ্লেমে ভাজতে ভাজতে যখন এরকম তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি যাতে স্বাদটার ব্যালেন্স হয়। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি আরও একবার। মশলাটা সুন্দর কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসতে কিন্তু শুরু করে দিয়েছে। দিয়ে দেব এতে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে অল্প সময়ের জন্য একটু মশলাটা নেড়ে নেব যাতে মাছগুলোর গায়ে ভালো করে মশলাটা লেগে যায়।
মশলাটা এবার একদম কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এতে পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেব না, কেননা পাতলা ঝোল হবে না রান্নাটা, একটু মাখো মাখো ব্যাপার হবে। তাই আলুটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু জল দিলাম। একটু সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করুন দারুণ স্বাদের প্রন মশালা বা চিংড়ি মশালা। সাদা ভাত লাগবে শুধু এর সাথে, ঝরঝরে সাদা গরম ভাত, আর সাথে নিয়ে নিন এরকম প্রন মশালা বা চিংড়ি মশালা। চিংড়ি মাছের মালাইকারি থেকে একটু আলাদা রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ হয়। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।